Hare Krishna, Radhe Radhe. Anki's radhamadhob creation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা জানি সামনেই আসছে কামদা একাদশী ব্রত। এই একাদশী ব্রত কবে, তাই সেই সম্পর্কে আজকে আমরা জানব। হিন্দু পঞ্জিকা অনুসারে 2025 সালের 8ই এপ্রিল কামদা একাদশীর উপবাস পালন করা হবে। এই দিনে যথাযথ রীতির মাধ্যমে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে কামদা একাদশী পালিত হয়। কামদা একাদশীর উপবাস পালন করলে সকল প্রকার কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এবার আসি কামদা একাদশী ব্রত কবে, পালনের সময়সূচি। চলুন জেনে নেওয়া যাক তাহলে। কামদা একাদশীর শুভ মুহূর্ত চৈত্রের শুক্ল একাদশী তিথি 7ই এপ্রিল রাত 8টায় শুরু হবে। অন্যদিকে একাদশী তিথি 2025 সালের 8ই এপ্রিল রাত 9টা 12 মিনিটে শেষ হবে। উদয় তিথির বিশ্বাস অনুসারে এই বছর কামদা একাদশীর উপবাস 8ই এপ্রিল মঙ্গলবার পালন করা হবে। এই একাদশীর উপবাস 2025 সালের 9ই এপ্রিল সকাল 6টা 2 মিনিট থেকে 8টা 34 মিনিট এই সময়ের মধ্যে উপবাস ভাঙা যেতে পারে। কামদা একাদশীর দিন কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত, চলুন জেনে নিই। কামদা একাদশীতে কি করবেন না? শাস্ত্র অনুসারে কামদা একাদশীর দিন গাছ এবং গাছের ফুল, সেই সঙ্গে তুলসী পাতা তোলা উচিত নয়। যদি আপনি এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করতে চান, তাহলে একাদশীর আগের দিন তুলসীপত্র তুলে রাখবেন। অবশ্যই পুজোর জন্য প্রস্তুত রাখা উচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে কামদা একাদশীর দিন চুল, দাড়ি বা নখ কাটা উচিত নয়। একাদশীর দিন এগুলো করা অশুভ বলে মনে করা হয়। অতএব কামদা একাদশীতে এই কাজগুলো করা এড়িয়ে চলা উচিত। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে কামদা একাদশীর দিন কাউকে খারাপ কথা বলবেন না এবং ভুল করেও দরিদ্রদের অপমান করবেন না। এছাড়াও এই দিনে অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা উচিত। যারা কামদা একাদশীর উপবাস রাখেন তাদের একাদশীর দিন রাতে ঘুমানো উচিত নয়, বরং সারা রাত জেগে থাকা উচিত এবং ভগবান বিষ্ণুর স্তোত্র পাঠ করা উচিত। এটি করলে ব্যক্তির ওপর ভগবান শ্রীহরির আশীর্বাদ সর্বদা বজায় থাকে।
কামদা একাদশীর দিন সূর্যাস্তের আগে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করা উচিত। এই দিনে সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দেওয়া খুবই অশুভ বলে মনে করা হয়। তাই কামদা একাদশীর দিনে এই বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। শাস্ত্র অনুসারে কামদা একাদশীর দিনে আমিষ, মদ্যপান ইত্যাদি খাওয়া এড়িয়ে চলা উচিত। এছাড়াও এই দিনে ভাত খাওয়া এড়িয়ে চলা উচিত। একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ বলেই মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।